হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে আমি আবার আমাদের বাগানের ভিডিওটা দেখাচ্ছি। গাছ তো নষ্ট হয়ে গিয়েছিল, আবার কপি চারা বসিয়েছি, ছোট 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 ছোট। এগুলো হচ্ছে ওলকপি চারা। এই হচ্ছে ফুলকপি চারা, ফুলকপি চারা বৃষ্টিতে তো সব নষ্ট হয়ে গিয়েছিল, আবার নতুন করে লাগালাম। আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। সিম গাছ আছে ধারে ধারে, এখনও সিম হয়নি, ফুল ফুটেছে। এই যে সিম গাছে ফুল এসেছে, সিম ফুল। এদিকে শীতে শসা গাছ লাগানো হয়েছে, ফুল এসেছে শসা গাছে। জল দেওয়া হয়েছে, যার জন্য আমি ভিতরে ঢুকতে পারছি না, আপনাদের ভালো করে দেখাতে পারছি না। এখানে কলার কাঁদি, বেশ বড় একটা কলার কাঁদি হয়েছে, সিঙ্গাপুরি কলা। এখানে অনেক গাছ আছে, ভিতরেও কাঁদি হয়েছে, এটা সামনে হয়েছে কলার কাঁদি, দেখতে পাচ্ছেন। এখানে একটা হয়েছে। এই সাইডটা বাঁধাকপি চারা লাগানো হয়েছে। এই যে বাঁধাকপি গাছ, সবে চারাগুলো লাগানো হয়েছে হয়েছে। এগুলো হচ্ছে খেসার কড়াই, যেগুলোকে বলা হয় কড়াই শাক, খাওয়া হয়। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। আমি আজকের এই শাকগুলোকে তুলবো, তুলে বিক্রি হবে। এইভাবে ডগা কেটে কেটে তুলতে হয় শাকগুলো। যত ডগা কাটবেন তত মোটা আর ছোট ছোট ডগা ছাড়বে, আরও বেশি ব্যাচ ছাড়বে। এই আমার কড়াই শাক তোলা হচ্ছে। এই হলো কড়াই শাক।
এটা গিয়ে বাজারে বিক্রি হবে। এখন এই কড়াই শাকের খুবই দাম বেশি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করুন।